যেই দয়াল বাবাকে স্মরণ করে মিলন মেলার আয়োজন। মহাত্মা শরীফ চিশতি আল কাদরি রহমতুল্লাহ দুইতম ওফাত দিবস উপলক্ষে পবিত্র ওরস মোবারক। একটা বিষয় বলা দরকার, আমার সাথে প্রায় দুই বৎসর বা তিন বছর এরকমের ভিতরে আলোচনা হয়েছে, যিনি আজকে আমাদের মাঝে নাই। হয়তো ইউটিউবে আমার গান শুনে উনি আমার গানের ভক্ত ছিলেন, ওনার সামনে বসে যেন একদিন গান করি ওনার সে আশা ছিল। আমাকে যখন সজীব চিশতি সাহেব যিনি ফোন দিয়েছিলেন, তা আপনি আমাকে আমাকে বলা হলো যে আপনি আমাকে চিনবেন না, তবে আপনার সাথে আমার গুরু কথা বলছিল, তিনি এখন আর আমাদের মাঝে নাই। আলোচনা কিছুক্ষণ করার পরে আমাকে এই তথ্যটা দেওয়ার পরে আমি বললাম যে টাকা পয়সা এখানে আর চাওয়ার মতো কোনো জায়গা নাই, কারণ যে মানুষটা আমার গান শোনার জন্য পাগল ছিল সেই মানুষটা আজকে চলে গেছে। তার উফাত দিবস উপলক্ষে আজকে আমি নয়ন শেখকে গান গাওয়ানোর জন্য দাওয়াত করা হচ্ছে। এখানে যদি আমি বলি যে আপনার উস্তাদের ওসিয়ত, এখানে আমারে আপনি সত্তর আশি হাজার টাকা দিবেন, আমি এই সুবিধা সিস্টেমে শিল্পী হইলে আমার ভিতরে নিমক হারামি প্রকাশ পায়। আমি ওনার প্রতি ভক্তি জানাই।